সেক্টর মনে রাখতে রাখতে যাদের অবস্থা একদম খারাপ তাদের জন্য আজকের ক্লাসটি। আমরা খুবই সহজভাবে সেক্টরগুলো আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, সেক্টর কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এই বিষয়গুলোর তথ্য একটু আমি দেই। আমরা যখন দেখি 7ই মার্চের পর মুজিবনগর সরকার যখন 10ই এপ্রিল গঠন হয়, এই মুজিবনগর সরকার কি করেন, 10ই এপ্রিল মুক্তিযুদ্ধকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সারা বাংলাদেশকে 4টি সেক্টরে বিভক্ত করেন। কিন্তু পরবর্তী 11ই এপ্রিলের মিটিংয়ে পুরা বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করেন এবং তখন কয়টি সাবসেক্টর করা হয়, 64টি। এখন তোমাদের যদি আমি কোশ্চেন করি যে মুক্তিযুদ্ধের সময় সারা বাংলাদেশ কতটি জেলায় বিভক্ত ছিল? 19টি। কতটি জেলা? 19টি। তাহলে মুক্তিযুদ্ধ পূর্ব বাংলাদেশে 19টি জেলা ছিল, পরবর্তী যেটা 64টা করা হয়। এরপর দেখো, এই যে সেক্টর 11টি সেক্টর, 64টি সাবসেক্টর, এটা করলো কে? তৎকালীন অস্থায়ী সরকারের বা মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের নির্দেশে MAG Osmani, ইনি কে ছিলেন? ইনি সামরিক বাহিনীর প্রধান ছিলেন। তিনি মূলত এই সাবসেক্টর এবং সেক্টরগুলো বিভক্ত করেন। তো মোটামুটি আমরা কি সেক্টর সম্পর্কে একটু আলোচনা করে ফেললাম। এবার আমি মানচিত্র ধরে তোমাদের সেক্টরগুলো দেখাই দিব কোনটা কোথায় ছিল। দেখো, এইখানে মূলত একটা ফেনী নদী আছে। এই ফেনী নদীর মধ্যে, এই ফেনী নদীর এই পাশে মূলত পার্বত্য চট্টগ্রাম। এই পার্বত্য চট্টগ্রামটা 1 নং সেক্টরের মধ্যে পড়ে। তাহলে পার্বত্য চট্টগ্রাম বলতে কোনটাকে বোঝাচ্ছে? রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং কক্সবাজার জেলাটা এই মূলত 1 নং সেক্টরের মধ্যে পড়ে। তাহলে তোমাদের যদি বলে কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন কত নং সেক্টর, তোমরা বলবা কি 1 নং সেক্টর। এই 1 নং সেক্টরের বৈশিষ্ট্য কি বলতো? 1 নং সেক্টরের বৈশিষ্ট্য হচ্ছে এটা সব থেকে বড় সেক্টর, সবচেয়ে বড় সেক্টর। তাহলে যদি বলা হয় বাংলাদেশের সব থেকে বড় সেক্টর বা মুক্তিযুদ্ধের সময় সব থেকে বড় সেক্টর কোনটি? 1 নং সেক্টর। আমরা দেখো সুন্দরভাবে একটু উপরে উঠে যাব। এই উপরে উঠলাম, উঠার পরে যে সেক্টরটা পাইলাম সেটা হচ্ছে 2 নং সেক্টর। এই 2 নং সেক্টরের মধ্যে কোনগুলো পড়ে? পুরা ঢাকা শহরটা, সেটা 2 নং সেক্টরের মধ্যে। এরপরে কুমিল্লা, কুমিল্লা, নোয়াখালী, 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 এগুলো হচ্ছে কত নং সেক্টরের মধ্যে? 2 নং সেক্টরের মধ্যে। এবার দেখো, এবার একটু আসি, এখান থেকে এই পর্যন্ত যে অঞ্চলটুকু আছে সেটা 3 নং সেক্টরের মধ্যে। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ। এখন তোমাদের যদি বলা হয় যে ঢাকা বিভাগ কত নং সেক্টরের মধ্যে, বলবা 2 এবং 3 নং সেক্টর। কেন? কারণ পুরা ঢাকা বিভাগটা 2 নং সেক্টরের মধ্যে কিছু, 3 নং সেক্টরের মধ্যে কিছু অংশ পড়ে, কিন্তু পুরা যে ঢাকা শহর কেন্দ্রটা সেটা মূলত কত নং সেক্টরের মধ্যে পড়ে? 2 নং সেক্টরের মধ্যে। মনে থাকবে তো? তাহলে যদি বলে ঢাকা বিভাগ কত নং সেক্টর, 2 এবং 3 নং সেক্টর। ঢাকা শহর কত নং সেক্টর? 2 নং সেক্টর। আমরা একটু উপরে যাই, এই উপরে গেলে এই যে অঞ্চলটুকু পাচ্ছি এটা হচ্ছে 4 নং সেক্টর। এখানে কি কি আছে? হবিগঞ্জ আছে, হবিগঞ্জ এবং সিলেটের পূর্ব অঞ্চল, সিলেটের পূর্বাঞ্চল, মনে থাকবে তো? এরপরে এই অঞ্চলটুকুতে যদি যাই 5 নং সেক্টর, এটা হচ্ছে সিলেটের পশ্চিম অঞ্চল। ঠিক আছে, তাহলে আমরা 1 2 3 4 5 পর্যন্ত গেলাম। এবার এই জায়গায় আসা যাক। আমি যদি এই জায়গায় আসি, এটা হচ্ছে 6 নং সেক্টর। 6 নং সেক্টর কি? রংপুর বিভাগ পুরাটাই। ঠিক আছে, তাহলে তোমাদের যদি বলে রংপুর, দিনাজপুর, পঞ্চগড় কত নং সেক্টর, বলবা কি 6 নং সেক্টরের মধ্যে। এরপরে দেখো এই যে অঞ্চলটুকু আছে, এই অঞ্চলটুকু হচ্ছে 7 নং সেক্টরের মধ্যে। কত নং সেক্টর? 7 নং সেক্টর। এই 7 নং সেক্টরের মধ্যে কি কি আছে? রাজশাহী, বগুড়া, এগুলো। এরপরে দেখো এই যে অঞ্চলটুকু আমরা পাচ্ছি, এই অঞ্চলটুকু হচ্ছে 8 নং সেক্টর। ঠিক আছে, 8 নং সেক্টরের মধ্যে কি কি পাবো আমরা? মুজিবনগর, মুজিবনগর। তাহলে কোশ্চেন আসবে মুজিবনগর সরকার কত নং সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? 8 নং সেক্টর। আবার যশোর, তাহলে যশোর কত নং সেক্টর? 8 নং। 8 নং সেক্টর খুবই ইম্পর্টেন্ট, কারণ কি কোশ্চেন আসবে প্রথম শত্রুমুক্ত সেক্টর কোনটি? 8 নং সেক্টর, কারণ যশোর প্রথম শত্রুমুক্ত হয়। ঠিক আছে, মুজিবনগর সরকার কত নং সেক্টর অন্তর্ভুক্ত ছিল? 8 নং সেক্টর অন্তর্ভুক্ত। এরপরে এই যে এখানে সুন্দরবন অঞ্চলটা আছে, সুন্দরবন, ঠিক আছে, এবং বরিশাল, এই সুন্দরবন এবং বরিশালটা মূলত কত নং সেক্টরের মধ্যে পড়তেছে? 9 নং। এবং এই যে সমুদ্র অঞ্চল যেটা আছে, এই সমুদ্র অঞ্চলটা 10 নং সেক্টর। 10 নং সেক্টর সম্পর্কে একটু কথা না বললেই নয়। 10 নংকে বলা হয় ব্যতিক্রম সেক্টর। কোশ্চেন আসবে নিচের কোনটি ব্যতিক্রম সেক্টর? 4 2 1 4 10, কোনটা দেখাবা? 10 নং, কারণ এখানে কোনো সেক্টর কমান্ডার ছিল না। এই যে সেক্টর কমান্ডার কথাটা আসাই আমি আরেকটা বিষয় তোমাদের বলে যাই যে সেক্টর কমান্ডার কে কোথায় হবে না হবে, এরপরে মজার একটা ছন্দ দিয়ে তোমাদের সেক্টর কমান্ডারগুলো পড়ায় ফেলবো। এরপরে দেখো 10 নং গেল।
এখন তোমরা বলতে পারো যে 10 নং সেক্টর কত নং সেক্টরের অধীনে ছিল? 1 নং সেক্টরের অধীনে। তার মানে 1 নং সেক্টরের যারা কমান্ডার ছিল তারাই মূলত 10 নং সেক্টরকে কি মাঝে মধ্যে কমান্ড করত। এরপরে 11 নং সেক্টরটা হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ। তাহলে আমরা কতটা সেক্টর পাইলাম? টোটাল 11টি। আমি আবার একটু বলি, প্রথমে চট্টগ্রাম দিয়ে শুরু করবা। চট্টগ্রাম 1 নং সেক্টর, তার উপরে উঠলেই পাবো কি কুমিল্লা, কুমিল্লা পার হইলে ঢাকা। তাহলে কুমিল্লা এবং ঢাকা শহরটা 2 নং সেক্টরের মধ্যে, কিন্তু পুরা ঢাকা বিভাগটা 2 এবং 3 নং সেক্টরের মধ্যে। এরপর একটু উপরে উঠলে কিশোরগঞ্জ 3 নং সেক্টর, একটু উপরে উঠলে হবিগঞ্জ এবং সিলেটের পূর্ব অঞ্চল 4 নং সেক্টর, উপরে একটু উঠলে সিলেটের পশ্চিম অঞ্চল 5 নং সেক্টর। আমরা একদম যদি কোনা বরাবর যাই, রংপুর বিভাগটা হচ্ছে 6 নং সেক্টর, এরপরে একটু নিচে নামলে বগুড়া এবং রাজশাহী 7 নং সেক্টর, এরপরে আরেকটু নিচে নামলে আমরা যশোর পাবো এবং মুজিবনগর পাবো, সেটা হচ্ছে 8 নং সেক্টর। একটু নিচে নামলে আমরা বরিশালে ডুবুডুবু মনুদের দেশ পাবো, এই মনুদের দেশ কত নং সেক্টর? 9 নং সেক্টর। এবং 10 নং সেক্টর সমুদ্র বা নৌ অঞ্চল, 11 নং সেক্টর হচ্ছে ময়মনসিংহ। মনে থাকবে না? দেখো মানচিত্র মনের মধ্যে একটা গেঁথে নিবা, সঙ্গে সঙ্গে তোমাদের যত সেক্টর আছে সেক্টরগুলো সম্পর্কে আলোচনা মনের মধ্যে গেঁথে যাবে। বুঝাইতে পারছি বিষয়? এবার আসি সেক্টরগুলোর সেক্টর কমান্ডার কে ছিলেন, একটু শর্টকাট টেকনিকে আমি বলে দিচ্ছি। দেখো আমি বলছি 01, 01 বলতে কি বোঝাচ্ছে? 1 নং সেক্টর, এখানে দুইজন সেক্টর কমান্ডার ছিলেন, জিতে জিয়াউর রহমান, মনে থাকবে? জিতে জিয়াউর রহমান, আর রতে হচ্ছে রফিকুল, রতে কি রফিকুল, মনে থাকবে। এবার আসি 2 নং সেক্টর, আমি বললাম হাই 2 নম্বর খালেদ, তাহলে এখানে কি 2 নং সেক্টর মানে কি 2 নম্বর সেক্টর হবে, হাইতে হচ্ছে হায়দার, হাইতে কি হায়দার, খালেদ, খালেদ মোশাররফ, দুইজন পাইলাম। এরপরে 300 নূর, এখানে 3 নং সেক্টরে দুইজন কমান্ডার ছিলেন, একজন শফিউল্লাহ, একজন হচ্ছে শফিউল্লাহ, আর একজন হচ্ছে নুরুজ্জামান, নুরুজ্জামান, ঠিক আছে। এরপরে আসি 4 নং সেক্টরে ছিলেন একজন সিআর দত্ত, তাহলে আমরা মনে রাখবো কেমনে? 4 সিআর, কি মনে রাখবো? 4 সিআর, তাহলে সিআর দত্ত। এবার আসি 5 নং সেক্টর, মনে রাখবো কেমনে? 500, মনে থাকবে না? 500, তাহলে 500, 5-তে হচ্ছে 5 নং সেক্টর, শতে হচ্ছে শওকত ওসমান, শওকত ওসমান, ঠিক আছে, বা শওকত আলী, শওকত আলী। এবার দেখো 6 নং সেক্টর, আমরা একটা বাঁশি নিলে দেখতে পারি বাঁশির মধ্যে 6টা কি থাকে, ফুটা থাকে, এই জন্য আমরা বলতে পারি বাঁশিতে 6 ছিদ্র। তাহলে 6 ছিদ্র বলতে কি 6 নং সেক্টর, আর বাঁশিতে বলতে বাশার, খাদিমুল বাশার, যার নাম ক্যাপ্টেন খাদিমুল বাশার। এরপরে 7 নং সেক্টর, আমরা যদি বলি মনে রাখি 7 কানা, 7 কানা, 7 কানা, 7-তে 7 নং সেক্টর, কাতে হচ্ছে কাজী কাজী নুরুজ্জামান, নতে হচ্ছে নাজমুল হক, নাজমুল হক। সুন্দরভাবে আমরা মনে রাখতে পারবো। 8 নং সেক্টর মনে রাখবো কেমনে? মনে করো তোমাকে 8 মনের কোনো কিছু উঠাইতে দিছে, তোমরা বললা কি, ও বাবা 8 মন, ও 8 মন। ওতে হচ্ছে ওসমান, ওতে কি ওসমান, মতে হচ্ছে মঞ্জুর, মনতে হচ্ছে মঞ্জুর, ঠিক আছে। ও 8 মন। 9 নং সেক্টর মনে রাখবো কেমনে? 9 জলিল, তার মানে কি এম এ জলিল হচ্ছে 9 নং সেক্টর। 10 নংয়ে কিছু নাই কেন? কারণ এখানে নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না। এরপরে আসি 11 নং সেক্টরে আরো দুইজন সেক্টর কমান্ডার ছিলেন, একজন হচ্ছে হামিদুল্লাহ, আর একজন হচ্ছে M A Taher, M A Taher. এই জন্য আমরা মনে রাখলাম কেমনে, বউয়ের জন্য শাড়ি কিনতে যাবা বলবা কি 11 হাতা শাড়ি দেন, তাহলে 11 হাতা মনে থাকবে, হামিদুল্লাহ তাহের। এই যে আমরা 11টা সেক্টর কমান্ডারের টোটাল মোট, এখন তোমাদের যদি আমি কোশ্চেন বলি যে 11টি সেক্টরে মোট সেক্টর কমান্ডার কতজন ছিলেন? 16 জন। কতজন? 16 জন। মনে থাকবে? ক্লিয়ার বিষয়টা? তাহলে এটা হচ্ছে আমাদের সেক্টর কমান্ডার আজকের আলোচনা, ঠিক আছে। পরবর্তীতে ক্লাসে আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।